স্রোতের অনুকূলে থাকা সুবিধাবাদী, স্রোতের প্রতিকূলে সত্যের পক্ষে থাকা প্রকৃত বিপ্লবীর কাজ। আপনার যদি ইমানের ভিত্তিতে বিপ্লবী হয়ে যান, এই পৃথিবীতে আপনাদের ঠেকানোর মতো কোনো অপশক্তি নাই। ভারত তো আমাদের ভয়তে এখন থরথর করে কাঁপে। আমাদের নাম শুনলে জ্বর আসে মোদির, কথা বলেন। এরপর গেছে আমেরিকা, ট্রাম্প দিছে ধমক, মোদির ধুতি ঢিলা হয়ে গেছে। এখন পশ্চিমা আগ্রাসনের ভয় আছে। এটা থেকে দেশকে যদি বাঁচাতে চান, হার্ড ইউনিটি, সকল ইসলামিস্ট এবং রাইটিস্ট, সব ইসলামপন্থী আর ডানপন্থীকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায়। তাহলে আমরা আরেকটা আযাবকেও গজবকেও দূর করতে ইনশাল্লাহ পারবো। সেজন্য ঐক্যবদ্ধ হবেন কোন থিওরিতে? আল্লাহর দিনকে আঁকড়ে ধরে। পারবেন না ইনশাল্লাহ? যে কথাটা বলে আজকের নসিহা শেষ করবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে, কেউ কেউ বলতে পারে, হুজুর ইসলাম তো মানি, Islam is the best, ইসলাম সর্বশ্রেষ্ঠ মানি। এতে আপনি মুসলমান হইতে পারবেন না। আপনাকে বলতে হবে Islam is the best, Islam is the last, Islam is only completed by Almighty Allah. ইসলামই সর্বশ্রেষ্ঠ, ইসলামই শেষ, ইসলামই আল্লাহর মনোনীত দিন। এটা বললে আপনি মুসলিম। আপনি কি? এখন কেউ বলতে পারে ইসলাম পুরা মেনে অন্য ধর্মের ভালো কাজ যদি মানি তাতে সমস্যা কি? যুক্তিটা ভালো লাগে না? কথা বলেন। ইসলাম পুরা মানলাম, অন্য ধর্মের ভালো কাজ নিতে সমস্যা আছে? আরে ভাই, শুনতে কথাটা বুঝলেন না, এটা হচ্ছে মধুর সাথে বিষ। মধুর সাথে। আমি একটা উদাহরণ দিই। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ঔষধ হচ্ছে ক্যান্সারের কেমোথেরাপি, ক্যান্সারের ঔষধ। ক্যান্সারের এক শিশি, এক বোতল কেমোথেরাপি ঔষধের দাম 1.5 থেকে 1.75 লাখ টাকা, সর্বনিম্ন 1.5 লাখ। যদি এটা সুইজারল্যান্ড, জার্মান, ইংল্যান্ডের ঔষধ হয়, এক বোতল, এক শিশি কত দাম? এখন সেখানে তারিখ দেওয়া আছে, ডেট, এক্সপায়ার ডেট লেখা আছে যে এটার মেয়াদ হচ্ছে ঔষধের 23 এপ্রিল 2025 রাত 12টা মেয়াদ। 23 এপ্রিল 2025 রাত 1টায় এই 1.5 লাখ টাকার এক বোতল ওষুধের দাম কত? 1.5 টাকা দিয়েও কেউ কিনবে? কারণ ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ। এইটা দিলে ক্যান্সার রোগী 6 মাস যে থাকবে, ওটা 6 ঘন্টা পর।
আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে 1500 বছর আগে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, পরিসমাপ্ত করে দিয়েছেন। একমাত্র আল্লাহ স্বীকৃতি দিয়েছেন দ্বীন ইসলামকে। সেই দ্বীন ইসলামের বাইরে অন্য কোনো ধর্মতন্ত্র মতবাদ থেকে ভালো কিছু থাকলেও নেওয়ার সুযোগ নাই।
পূর্বের নবীদের শরীয়তের যত ভালো আছে কিছুই নেওয়া যাবে না, সব ডেট এক্সপায়ার্ড, তারিখ চলে গেছে। বুঝতে পারলাম? তাহলে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন কি? আমরা ইসলামকে নিয়ে বেঁচে আছি, ইসলামকে নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলামকে নিয়েই মরতে চাই। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজ ইসালে সওয়াব মাহফিলে আপনারা কষ্ট করে এসেছেন, আমরা দোয়া করব, এখন তওবা করে নিব।